ভীষণ কষ্টের কাজ ছিল একটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা আর্টিস্ট আমরা যারা যে কাজ করি তারা আসলে যখন পুরস্কৃত হয় কিংবা তার সেই কাজটি যখন আসলে সম্মানিত হয় তখন তার অনেক দায়িত্ব বেড়ে যায় তখন মনে হয় যে আজকে পুরস্কৃত হচ্ছি কিংবা সম্মানিত হচ্ছি আহ আরো যেন হার্ডওয়ার্ক করি আরো কঠিন ভাবে যেন স্ক্রিনে এসে দাঁড়ায় কিংবা যে কাজটি করছি সেই কাজটিতে আরো বেশি ডেডিকেশন দেয় যাতে করে আমার নিজের কাজটিকে আরো সুন্দরভাবে সবার সামনে জানতে পারি তো তেমনি একটি অ্যাওয়ার্ড এবং আমার কাছে প্রত্যেকটি প্রাপ্তি ভীষণ শ্রদ্ধার ভীষণ সম্মানের এবং আজকে যে কাজটির জন্য আসলে পেয়েছি স্পেশালি পাপ ডাইনি ভীষণ কষ্টের কাজ ছিল একটা এবং এই কাজটি করার জন্য মোটামুটি আমাদের ভালো হার ভাঙা পরিশ্রম গেছে যখন এটার জন্য একটা অ্যাওয়ার্ড সেটা আসলে অনেক বেশি ভালো লাগে থ্যাংকস জানাচ্ছি গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড ফোর আমরা যখন যে গল্পটি করি সেই গল্প সবগুলো চরিত্র এক এক রকম চরিত্র রকম যে চরিত্রটা করেছিলাম সেটা একটা নেতিবাচক চরিত্র এবং ওখানে যতগুলো চরিত্র ছিল সবগুলোই আসলে নেতিবাচক চরিত্র ছিল আহ তবে হ্যাঁ এটা সত্যি যে একই রকম ভাবে যে সবার কাছ থেকে যেমন ভালো লাগার জায়গা পেয়েছি অনেকের কাছে খারাপও লেগেছে অনেকে আবার এটাকে অ্যাপ্রিসিয়েটও করেছেন যে আসলে যে ধরনের চরিত্র আমার করা হয় তার বাইরে থেকে একটা গল্প বাইরে থেকে একটা চরিত্র এবং সত্যি তাই আমরা যারা অভিনয় আমরা তো আসলে চাই বিভিন্ন বিভিন্ন চরিত্র করতে এবং চাই যাতে করে সেই কাজটি দর্শকদের কাছে সুন্দরভাবে পৌঁছায় এবং সেটা যেন দর্শকদের মনে একটা জায়গা করে নেয় তবে বারবারই একটা জিনিস বলবো যে আমি যতবারই বিভিন্ন ভাবে বিভিন্ন চরিত্র নিয়ে আসছি দর্শকদের কাছে দর্শকদের সামনে আমি আসলে প্রপার রেসপন্স পেয়েছি